হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক হিস্ট্রি Suggestion 2025 নিয়ে, অর্থাৎ 2025 মাধ্যমিক ইতিহাস সাজেশন নিয়ে। তো আজকে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো নিয়ে, যেগুলো তোমাদের 2025 মাধ্যমিক এক্সামের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আজকে আমাদের পার্ট টুর ভিডিও, আমরা পার্ট ওয়ানের ভিডিওতে তোমাদের সঙ্গে তৃতীয় অধ্যায় থেকে 10টি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। তো আজকে পার্ট টুর ভিডিওতে আরও সেরকম 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আর কোনো কথা নয়, চলে যাচ্ছি সরাসরি আজকের আলোচনাতে। তো আলোচনাতে যাওয়ার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে। শুরু করছি পার্ট টুর যে 10 টপ 10 প্রশ্ন রয়েছে, সেই টপ 10 প্রশ্নের উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন, যেহেতু আমরা আগের দিন বা আগের ভিডিওতে 10 পর্যন্ত আলোচনা করেছিলাম, 1 থেকে 10, 10টি প্রশ্ন, তো আজকে আমরা 11 নম্বর প্রশ্নয় চলে যাচ্ছি সরাসরি। ওয়াহাবি কথার অর্থ কী? ওয়াহাবি কথার অর্থ কী? সেই সঙ্গে প্রশ্ন দিয়েছে ভারতে কে এই আন্দোলনের সূচনা করেন। তাহলে আমরা প্রথম প্রশ্নটির উত্তর আগে জেনে নিচ্ছি যে ওয়াহাবি কথার অর্থ হচ্ছে নবজাগরণ। এই প্রশ্নটি কিন্তু এসএকিউ অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন রূপেও এসে থাকে বা এমসিকিউ রূপেও এসে থাকে যে ওয়াহাবি কথার অর্থ কী, তাহলে উত্তরটা কী হয়ে যাবে? নবজাগরণ। তারপরের প্রশ্ন, ভারতে কে এই আন্দোলনের সূচনা করেন? তাহলে এই উত্তরটা দেখে নিচ্ছি। ভারতে ওয়াহাবি আন্দোলনের সূচনা করেছিলেন দিল্লির বিখ্যাত মুসলিম সন্ত শাহ ওয়ালি উল্লাহ। তাহলে ভারতে ওয়াহাবি আন্দোলনের সূচনা করেছিলেন দিল্লির বিখ্যাত মুসলিম সন্ত শাহ ওয়ালি উল্লাহ ও তার পুত্র আজিজ। ওকে, শাহ ওয়ালি উল্লাহ এই আন্দোলন সূচনা করলেও ভারতে এই আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন উত্তরপ্রদেশের রায়বেরিলির অধিবাসী সৈয়দ আহমেদ বেলভি। তাহলে আমরা কি জানলাম যে শাহ ওয়ালি উল্লাহ এই আন্দোলনের সূচনা করলেও ভারতে এই আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন উত্তরপ্রদেশের রায়বেরিলির অধিবাসী সৈয়দ আহমেদ বেলভি। ওকে, তো এটা ছিল আমাদের প্রথম যে প্রশ্ন আজকের ভিডিওর, তার উত্তর। চলে যাব দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নতে বলা হয়েছে ফরাজি কথার অর্থ কী? তারই সঙ্গে প্রশ্ন, ভারতে কে এই আন্দোলনের সূচনা করেন? ফরাজি কথাটি এসেছে আরবি শব্দ ফরাইজ থেকে, যার অর্থ ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য।
ফরাজি আন্দোলনের প্রবর্তন করেছিলেন হাজী শরীয়ত উল্লাহ। ফরাজি আন্দোলনের প্রবর্তন করেছিলেন কে? হাজী শরীয়ত উল্লাহ। চলে যাব পরবর্তী প্রশ্নে। ফরাজি আন্দোলন কেন হয়েছিল? তাহলে এর উত্তরে চলে যাচ্ছি। দেখো, 19 শতকে ভারতে মুসলমানদের মধ্যে কুসংস্কার, অনাচার দূর করে তাদেরকে পবিত্র ইসলাম ধর্মের অনুগামী করে তোলার জন্য হাজী শরীয়তুল্লাহ এক পুনর্জীবনবাদী আন্দোলন গড়ে তোলেন। এটি ফরাজি আন্দোলন নামে পরিচিত। 1818 খ্রিস্টাব্দ থেকে 1906 খ্রিস্টাব্দ পর্যন্ত এই আন্দোলন চলেছিল। ওকে, চলে যাব পরবর্তী প্রশ্নে। সাঁওতাল বিদ্রোহের দুটি গুরুত্ব লেখো। সাঁওতাল বিদ্রোহ ব্যর্থ হলেও এর পরোক্ষ ফলাফল বা গুরুত্ব ছিল সুদূর প্রসারী। গুরুত্ব 1 নম্বরে কি বলা হয়েছে দেখো, এই বিদ্রোহের ভয়াবহতা লক্ষ্য করে সরকার তাদের প্রতি নমনীয় নীতি গ্রহণ করে। কাদের প্রতি? সাঁওতালদের প্রতি। যেমন সাঁওতালদের পৃথক উপজাতি রূপে স্বীকৃতি দান করে, সাঁওতাল অধ্যুষিত এলাকা নিয়ে পৃথক সাঁওতাল পরগনা গঠন করে। ওকে, 2 নম্বর, সাঁওতাল পরগনায় বাঙালি মহাজন সহ বহিরাগত দিকুদের প্রবেশ নিষিদ্ধ করা হয়। তারপরে 3 নম্বর, সরকার কর্তৃক সুদের হার নির্দিষ্ট করা হয়। 4 নম্বর, সাঁওতাল পরগনাকে ব্রিটিশ আইনের প্রভাবমুক্ত করা হয়। 5 নম্বর, খ্রিস্টান মিশনারিদের সাঁওতালদের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচারের অবাধ সুযোগ দান করা ইত্যাদি ছিল সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব। তো আমি এখানে 5টা গুরুত্ব দিয়েছি, যেহেতু তোমাদেরকে প্রশ্নতে বলেছে দুটো গুরুত্ব লেখো, সেহেতু তোমরা যে কোনো দুটো গুরুত্ব লিখবে। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। এবং সেই সঙ্গে তোমাদের প্রত্যেককে বলছি, তোমরা যারা আমাদের পার্ট ওয়ানের ভিডিও দেখোনি, এই তৃতীয় অধ্যায় থেকে 2 মার্কের যে প্রশ্নের ভিডিও আমরা আপলোড করেছি, পার্ট ওয়ানের ভিডিও যারা দেখোনি অবশ্যই পার্ট ওয়ানের ভিডিওটিও দেখে নেবে। সেই সঙ্গে তৃতীয় অধ্যায় থেকে আমরা 1 মার্কের দুটো পার্টে ভিডিও আপলোড করেছি, পার্ট 1 এবং পার্ট 2। প্রায় 136টি ভিডিও আমরা আলোচনা করেছি এসএকিউ প্রশ্নের, সেগুলোও তোমরা দেখতে পারো। পরের প্রশ্ন, বিদ্রোহ এবং বিপ্লবের মধ্যে পার্থক্য কী? বিদ্রোহ হলো প্রচলিত ব্যবস্থার তীব্র বিরোধিতা করা। বিপ্লব বলতে বোঝায় কোনো প্রচলিত, এটা প্রচলিত হবে এই জায়গাটায়, প্রচলিত ব্যবস্থার অতি দ্রুত এবং কার্যকারী পরিবর্তন। ঠিক আছে, তাহলে বিদ্রোহ হলো প্রচলিত ব্যবস্থার তীব্র বিরোধিতা করা, বিপ্লব বলতে বোঝায় কোনো প্রচলিত ব্যবস্থার অতি দ্রুত এবং কার্যকরী পরিবর্তন।
ওকে, বিদ্রোহ স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী হতে পারে, অন্যদিকে বিপ্লব দীর্ঘস্থায়ী হয়। বিদ্রোহ যেমন নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, অন্যদিকে বিপ্লব যেমন ফরাসি বিপ্লব, ইংল্যান্ডের শিল্প বিপ্লব ইত্যাদি। ওকে, তারপরে চলে যাব পরের প্রশ্নে, বিরসা মুন্ডার উলগুলান বলতে কি বোঝো? তাহলে বিরসা মুন্ডার উলগুলান বলতে কি বোঝো সেটা আমরা এখন দেখে নিচ্ছি, বা উলগুলানো বলতে কি বোঝো। আদিবাসী শব্দ উলগুলান কথাটির অর্থ হলো ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ। তাহলে আদিবাসী শব্দ উলগুলান এর অর্থ কি? ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ। বিরসা মুন্ডার নেতৃত্বে আদিবাসী মুন্ডারা 1899 থেকে 1900 খ্রিস্টাব্দে ছোটনাগপুর এবং তার সন্নিহিত অঞ্চলে যে শক্তিশালী বিদ্রোহ শুরু করে তা উলগুলান নামে পরিচিত। মহাজন, জমিদার ও ইংরেজ কর্মচারীদের শোষণ ও অত্যাচার ইত্যাদি ছিল এই মুন্ডা উলগুলানের গুরুত্বপূর্ণ কারণ। ওকে, তাহলে আমরা জানলাম বিরসা মুন্ডার উলগুলান বলতে কি বোঝো। ওকে, তারপরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি, চুয়াড় বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য লেখো। 1898-99 খ্রিস্টাব্দে সংঘটিত জঙ্গলমহল সহ মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে সংঘটিত হয় চুয়াড় বিদ্রোহ। এই বিদ্রোহের কতগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বৈশিষ্ট্য, চুয়াড়রা ছিল সশস্ত্র উপজাতি সম্প্রদায়ভুক্ত মানুষ। 2 নম্বর, বিদ্রোহী চুয়াড় উপজাতিদের সাথে জমিদারগণ বিদ্রোহে অংশগ্রহণ করে। তাহলে বিদ্রোহী চুয়াড় উপজাতিদের সাথে জমিদারগণ বিদ্রোহে অংশগ্রহণ করে। এই বিদ্রোহ দুটি পর্যায়ে ঘটে। ওকে, এরপরের প্রশ্নে চলে যাচ্ছি, বিদ্রোহ বলতে কি বোঝায়? বিদ্রোহ বলতে বোঝায় নির্দিষ্ট কোনো অঞ্চলে প্রচলিত কোনো ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানানো বা বিরোধিতা করা। এটি স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী, ব্যক্তিগত বা সমষ্টিগত, সশস্ত্র বা শান্তিপূর্ণ যে কোনোভাবে হতে পারে। উদাহরণ, ইংরেজ শাসনকালে ভারতে বেশ কয়েকটি বিদ্রোহ সংঘটিত হয়। এগুলির মধ্যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ, তারপরে কি বলেছে নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ প্রভৃতি ছিল বিশেষ উল্লেখযোগ্য। ওকে, তাহলে আমরা জানলাম যে বিদ্রোহ বলতে কি বোঝায়। এর পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি, বিপ্লব বলতে কি বোঝায়? বিপ্লব বলতে কোনো দেশের প্রচলিত ব্যবস্থা বা অবস্থার দ্রুত ও কার্যকরী পরিবর্তনকে বোঝায়। বিপ্লব বলতে কোনো দেশের প্রচলিত ব্যবস্থা বা অবস্থার দ্রুত ও কার্যকরী পরিবর্তনকে বোঝায়। এটি শান্তিপূর্ণভাবে অর্থাৎ বিনা রক্তপাতে হতে পারে কিংবা রক্তাক্ত সংগ্রামের মাধ্যমে হতে পারে। যেমন আমেরিকার বিপ্লব, ফরাসি বিপ্লব, ইংল্যান্ডের শিল্প বিপ্লব প্রভৃতি উল্লেখযোগ্য। ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি 20 নম্বর প্রশ্ন, অভ্যুত্থান বলতে কি বোঝো? কোনো দেশের প্রচলিত শাসন ব্যবস্থা বা শক্তির বিরুদ্ধে একাংশের কিংবা সমষ্টির সশস্ত্র সংগ্রামকে বলা হয় অভ্যুত্থান। নিজেদের দাবি পূরণ বা ক্ষমতা দখলই এর প্রধান উদ্দেশ্য।
1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ বা 1946 খ্রিস্টাব্দের নৌ বিদ্রোহ হল অভ্যুত্থানের উদাহরণ। তাহলে কি বলছে, কোনো দেশের প্রচলিত শাসন ব্যবস্থা বা শক্তির বিরুদ্ধে একাংশের কিংবা সমষ্টির সশস্ত্র সংগ্রামকে বলা হয় অভ্যুত্থান। নিজেদের দাবি পূরণ বা ক্ষমতা দখলই এর প্রধান উদ্দেশ্য। 1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ বা 1946 খ্রিস্টাব্দের নৌবিদ্রোহ হল অভ্যুত্থানের উদাহরণ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ইতিহাস Suggestion 2025, তোমাদের যে মাধ্যমিকের তৃতীয় অধ্যায়, সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো। তো আজকে আমাদের part-2-র ভিডিও ছিল, তো এখানে 10টি প্রশ্ন আলোচনা করলাম। তোমাদের যদি এই আলোচনা ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, কারণ তোমাদের লাইক আমাদের অনুপ্রেরণা দান করে ভিডিও বানানোর জন্য। সেই সঙ্গে অবশ্যই তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।